আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। অনেক ভাইয়েরা আছেন যারা একেবারে বরবাদ হয়ে গেছেন গা, জীবনটা জিনিসটা শক্তই হয় না, দাঁড়াই না। হ্যাঁ, ডায়াবেটিস জনিত কারণে বা যে কোনো কারণে একেবারেই বরবাদ হয়ে গেছেন গা, একেবারে বাতিল হয়ে গেছেন, আপনাদের জিনিসটা দাঁড়ায় না। হ্যাঁ, শুধু তাদের জন্য, যাদের জিনিসটা দাঁড়ায় না তাদের জন্য এই জিনিসটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে একটা বেল আছে, বেলটা দিয়ে আমি আরেক সময় দেখাবো। এই এটা বেলের মাধ্যমে আপনারা ওই জায়গার মধ্যে এটা ফিট করে তখন আপনারা স্ত্রীর চাহিদা মেটাতে পারবেন। অথবা অনেক অনেক আপুর আছে এটা প্রয়োজন হয়, যদি তাদের প্রয়োজন হয়, আপনাদের প্রয়োজন হয়, তাহলে আপনারাও এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটার সাথে একটা বেল আছে, বেলটা আমার সাথে হাতে নাই, এই জন্য দেখাইতে পারলাম না, দেখাই দিব। তো এই বেলটা ব্যবহার করে মাজায় লাগায়া আপনারা যতক্ষণ খুশি ততক্ষণই করতে পারবেন। আর এই যে দেখেন, একেবারে মানুষের জিনিসটা, মানুষের জিনিসটা যেরকম না, একেবারেই মানুষের জিনিসটার মতো। হ্যাঁ, একেবারে মানুষের জিনিসের মতো, অরিজিনাল মানুষের জিনিসের মতো। এটা এমন একটা জিনিস, এটা দশ বছরও নষ্ট হইতে হবে না, দশ বছরও নষ্ট হবে না, এটা নষ্ট হওয়ার মতো জিনিস না। অরিজিনাল সিলিকনের, লাইট সিলিকনের। বাংলাদেশের যেখান থেকে আপনারা যদি কালেকশন করতে চান, নাম্বারে কল দিবেন। হ্যাঁ, আপনারা অর্ডার করলে আমি বাংলাদেশে যেখানে চান সেখানে পাঠিয়ে দেবো। মালটা যখন রিসিভ করবেন, টাকাটা তখন পেমেন্ট করতে পারবেন। তো ভাইয়েরা, আপুরা, আপনারা চাইলে এটা কালেকশন করতে পারেন, আজ কালেকশন করতে পারেন। এটা চাহিদা পূরণ করবে এবং আপুদের জন্য, আপুরা এই যে কোনো ওয়ালে এইভাবে ফিট করে নিতে পারবেন, যে কোনো ওয়ালে ফিট করতে পারবেন বা কোল বালিশের সাথে ফিট করতে পারবেন, করে আপনাদের কাজ চাহিদা পূরণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমার ভিডিওটা শেয়ার করবেন, সবার কাছে অনুরোধ।